আমার এই ছয়শো এমএস পঞ্চান্ন টাকার মালটাও যদি আপনার দোকানে নিয়ে আর ফুলা যায়, চালু না হয়, চার্জ না নেয়, দুই বছর আগে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ করে দিবেন,
হ্যাঁ, পঁচিশ বিয়েটা কিন্তু ভাই প্রচুর চলে, রোজার মাসে যেভাবে মুড়ি চলে ঠিক ওইরকম চলে। এল দুইশো পঞ্চান্ন, এল দুইশো আশি, এল দুইশো সত্তর। গ্যারান্টি ব্যাটারি কাস্টমারের জন্য ছয় মাস, দোকানদারের জন্য আজীবন। আইফোন সিক্স এস এর ব্যাটারি অনলি পাঁচশো টাকা, এক পিসও দেওয়া যাবে। এগুলো ওয়ালটনের, ওয়ালটনের ভিতরে এই যে তিনটা মডেল মিলে প্রায় আপনি মডেল খাওয়াইতে পারবেন ষাটটা। Nokia battery অনলি পঞ্চান্ন টাকা।
করবে ভাই,
পাইকারিতে ভাই দশ টাকা পনেরো টাকা অনেক কিছু। ভাই এই একটা ব্যাটারি পঁচিশ বিআই, এটা প্রায় পঞ্চাশটা প্লাস সেটে খায়, এটা রেট অনলি পঁচাশি টাকা। আর যদি অনেকে বলেন যে না ভাই আমি নিজের নামে প্যাকেট বানাবো, সেক্ষেত্রে আমি প্যাকেট ব্র্যান্ডিং করে দিতে পারবো। আমার কাছে তো হিউজ পরিমাণ এই যে এম উনিশ এম আঠাশ আছে, এগুলো আমি নিজে ইম্পোর্ট করে থাকি। Nokia ব্যাটারি অনলি পঁচাশি টাকা, বিক্রি তিনশো টাকা। এটা আপনি সেটে লাগাইলে আপনি কি সেটেরটা লাগাইছেন না আপনি কিনে লাগাইছেন, আপনি বোঝার কোনো ইয়া নাই।
মানে জিরোতে অফ হবে।
জিরো জিরো তো বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ হবে, একশো একশো রেজাল্ট। ব্লুটুথের ব্যাটারি মাত্র বিশ টাকা, বিক্রি একশো টাকা। আপনার অরিজিনালটা হচ্ছে গিয়ে ষোলো একচল্লিশ, প্যাকেট পলি স্টিকারটা লাগাইলে আরও প্রায় পঞ্চাশ গ্রাম বাড়বো, প্রায় সতেরো হয়ে যাবে, ঠিক আছে।
ষোলো একচল্লিশ। ওকে,
আর এটার ওয়েটটা একটু দেখেন কষ্ট করে, মিডিয়ামটার ওয়েটটা একটু দেখেন আমার কাছ থেকে। মিডিয়ামটা হচ্ছে আপনার মাত্র চোদ্দো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ব্যাটারি বাজারে। আর আমাদের সাথে কিন্তু আছে শিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, শুরুতে একটু জেনে নেব আপনার কাছ থেকে মাল নিলে ব্যবসায়ীরা কি ধরনের সুবিধা পাবে?
আমার মালের একটা জিনিস হচ্ছে কি, আমার কাছ থেকে ব্যবসা করলে একটা সুবিধা পাবেন, দোকানে মাল চালু না হলে, চার্জ না নিলে, দোকান থাকা অবস্থা ফুইলা গেলে সেক্ষেত্রে এক্সচেঞ্জ পাবেন। দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে এগুলো এক্সচেঞ্জ পাবেন।
এক্সচেঞ্জ পাবে
তারপরে আপনি কোনো ব্যক্তি যদি মাল বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আমার কাছে এক্সচেঞ্জ করে রানিং মডেল নিয়ে যেতে পারবেন। আবার কোনো ব্যক্তি ধরেন আশা করে নিচ্ছেন যে আমি ব্যবসাটা করতে চাইছিলাম, আসলে করতে পারলাম না, আমার থেকে বুঝ পরামর্শ আমি যথেষ্ট দেওয়ার চেষ্টা করবো, তারপর যদি না করতে পারেন, যদি করেন ভাই আমার ক্যাশটা আমার এটা নিয়ে আমার টাকাটা দিয়ে দেন, সেক্ষেত্রেও ভাই আমি টাকা ব্যাক দিব ভাই। আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, একদম গুলিস্তান ফ্লাইওভারের নিচে আমাদের মার্কেটটা। আমার দোকান হচ্ছে দ্বিতীয় তলায়, দোকানের নাম ব্যাটারি বাজার, দোকানের নাম্বার হচ্ছে একশো এক বাই দুই।
একশো এক বাই দুই। শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে কি এই যে নোকিয়ার জল্পনা কল্পনা, নোকিয়া হলে অনেক যায় ঝামেলা বস।
আচ্ছা,
এই যে নোকিয়া মালগুলা দেখেন, এখানে আমি তিনটা ধরন দেখাইতে পারতেছি। এটা হচ্ছে ছয়শো এমএসের, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আটশো এমএস, এটা হচ্ছে এক হাজার এমএস, এক হাজার এমএস বস।
এক হাজার এমএস। আচ্ছা, তিনটা কোয়ালিটি হবে। হ্যাঁ, ওকে,
তিনটা কোয়ালিটি হবে বস। অনেকে মনে করেন আপনার এই যে ছয়শো এমএসটা আমরা এখানে বিক্রি করে থাকি ভাই ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
এই ছয়শো এমএসটা যদি আমার কাছে কেউ আসে সেক্ষেত্রে আমরা ছাপ্পান্ন টাকা ধরতেছি অনলি, ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা। আচ্ছা, আরেক টাকা যদি আমি একটু ইয়া করি, যে দাবি করি যে আরেক টাকা কমায় দেন, পঞ্চান্ন টাকা করে দেন।
এই যে পঞ্চান্ন টাকায় দিলাম, আপনার দাবি রাখলাম ভাই, কিন্তু কিছু থাকবে না, মানে একে সীমিত লাভে এখানে বলা আর কি।
আচ্ছা, পঞ্চান্ন টাকা।
ফাইভ সি ফোর সিতে ভাই এক টাকা দুই টাকা লাভ, জেনুইন ব্যবসা করলে ফাইভ সিতে সীমিত লাভ ভাই, একদম একদম সীমিত লাভ।
আচ্ছা, মানে হোলসেলের ক্ষেত্রে একদম সীমিত লাভ হয়, আমরা আমরা এটা জানি।
আবার অনেক ধরনের ব্যবসায়ী আছে ভাই, এই সেম মাল এরকম দেখবেন ভিতরে লোহা সিস্টেম, কথা বলছেন, এগুলো আবার দেখা গেছে আরও কমে দিতে পারো, প্যাকেট সহ ওই সহ এই সহ বিভিন্ন অফার দেয়, ওই অফারগুলো আপনারা দিয়ে থাকে, ওগুলোর ভিতরে লোহা মাল, ওগুলো নিয়ে ভাই দোকান রাখতে পারতেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার এই ছয়শো এমএস পঞ্চান্ন টাকার মালটাও যদি আপনার দোকানে নিয়ে আর ফুলা যায়, চালু না হয়, চার্জ না নেয়, দুই বছর আগে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, একদম নতুনটা দিয়ে দেবো।
ওকে,
তারপরে দেখেন এখানে আটশো এমএস, এই যে আটশো এমএস মালটা, এটা আমরা এখানে ভাই সত্তর টাকা বাহাত্তর টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা,
এটা আপনার ভিডিওর ভিডিওর মধ্যে কেউ যদি আপনার কাছ থেকে আসে সেক্ষেত্রে ভাই বাষট্টি টাকা ধরে দেবো, বাষট্টি টাকা জেনুইন আটশো এমএস ভাই।
বাষট্টি টাকা। মানে ভিডিওর জন্য কিন্তু ভালো একটা অফার দিতেছে ভাই।
হ্যাঁ, আপনার জন্য ভাই, আপনার সাথে অনেক দিন ধরে কাজ করি, বা আপনার নাম যারা আয়সা বলছে ইতিপূর্বে তাদের কি সার্ভিস দিছে কিনা একটু জিজ্ঞেস করেন, কমেন্ট বক্সে জানান।
আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভাই কি ধরনের সার্ভিস দেয় এবং কি ধরনের সুযোগ সুবিধা দেয় আপনাদেরকে।
তারপরে
ওকে,
তারপরে এই যে এক হাজার এমএস, এক হাজার এমএস পুরো মার্কেটে যেখানে যান পঁচাশি টাকা নব্বই টাকা রেট ভাই।
নব্বই টাকা রেট,
আমি কেবলমাত্র দিতেছি অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ওকে
যদি কেউ যদি বেশি সংখ্যক নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমি আরও কিছু কম দিতে পারবো।
ওকে, তারপর
ভিডিওতে আসলে সব কথা ভাই ভিডিওতে বলা যায় না, আসলে এখানে যে রেটগুলো আছে আমি যা দিচ্ছি, তারপরে যদি আপনার কোয়ান্টিটি সাপেক্ষে কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে ভালো একটা মাল দিয়ে ভালো একটা রেট দিব আশা করি ইনশাল্লাহ।
বলা যায় না, মানে যারা হোলসেল করতে চান আপনাদের কাছ থেকে তো হোলসেল নিয়ে আবার হোলসেল করতে পারবে তো?
হোলসেল করতে চান, হ্যাঁ আমাদের এখানে ভাই বিভিন্ন কাস্টমার আছে যারা মনে করেন তাদের দোকান নাই, তারা আমাদের কাছ থেকে এই যে বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিয়ে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরা একবারে গিয়ে দশ হাজার বিশ হাজার টাকা কামায় আসে ভাই, সম্ভব।
হ্যাঁ, আচ্ছা
আমাদের ব্যাটারিতে প্রচুর লাভ ভাই।
আচ্ছা, অনেকের দেখা যায় পুঁজি নাই, হ্যাঁ, তাদেরকে কি সুযোগ টুযোগ দেওয়া যাবে ব্যবসার?
হুম ভাই অবশ্যই, আমার কথা হলো পুঁজি তো এত পুঁজি লাগে না। আগে মানুষ চিন্তা করতো যে এক লাখ দুই লাখ টাকা লাগবে ব্যাটারি ব্যবসা করতে, এখন ব্যাটারি ব্যবসা করতে হলে পাঁচ দশ হাজার টাকা হইলে ভাই হয়ে যায়।
হয়ে যায়
আপনার এখানে ধরেন বিশটা মডেল, সাপোজ আগে দুই একশো মডেলের ব্যবসা, এখন দুইশো, এখন দশটা বিশটা মডেলের ব্যবসা। বিশটা মডেল যদি আপনি দুই পিস করে মানলেন তো চল্লিশটা মাল হয়, চল্লিশটা মাল যদি এভারেজে একশো করে ধরেন তাহলে চার হাজার টাকা মাল হইতেছে। তো চার হাজার টাকা একটা মানুষের কাছে কোনো ব্যাপার?
চার হাজার টাকা।
আর চার হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলে আপনি যখন বুঝতে পারবেন যে না এটা থেকে আমার আয় উন্নতি হইতাছে, তখন আপনি টাকা কই থেকে আসবে আপনি নিজেও জানতেন না।
ওকে, তারপরে
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই উল্লেখ করে বলতেছি ভাই, এই দেখেন পঁচিশ বিআই, পঁচিশ বিআইটা কিন্তু ভাই প্রচুর চলে, রোজার মাসে যেভাবে মুড়ি চলে ঠিক ওইরকম চলে। আমি আপনার একটা জিনিস দেখাই, আপনার মার্কেটে অনেক ধরেন অনেক ধরনের অনেক কোয়ালিটির মাল আছে। এই যে আমার জিনিসটা একটু ফলো করেন ভাই, এই যে এখানে দেখেন, এই যে এখানে হচ্ছে আপনার উনচল্লিশ গ্রাম, উনচল্লিশ গ্রাম।
উনচল্লিশ গ্রাম,
আর এখান থেকে একটা মাল দেখেন, এখান থেকে একটা মাল দেখেন কত, আটচল্লিশ গ্রাম।
আটচল্লিশ গ্রাম।
সচরাচর এই মাল ভাই মার্কেটে অ্যাভেলেবেল, আটচল্লিশ গ্রামের মাল অ্যাভেলেবেল মার্কেটে নাই ভাই। চৌচল্লিশ গ্রাম পাঁচচল্লিশ গ্রামের মালের ওয়েট আছে, ঠিক আছে। কেবলমাত্র আমরাই দিয়ে থাকতেছি ভাই আটচল্লিশ গ্রাম ওয়েটের মাল।
ওকে,
এই মালগুলো হচ্ছে গিয়ে আমরা এখানে ভাই একশো দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা বিক্রি করে থাকি। যদি কেউ নিতে আসেন, আপনার ভিডিওর মধ্যে যদি কেউ আসে, সেক্ষেত্রে একশো টাকা ধরে দেবো ভাই, একশো টাকা, অনলি একশো টাকা ধরে দেবো।
একশো টাকা।
আর তাছাড়া ভাই আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আপনার অনেকে মনে করেন পঁয়তাল্লিশ গ্রাম ছেচল্লিশ গ্রাম মাল দিয়ে পঁচাশি টাকা আশি টাকা রেট দেয়, কীভাবে সম্ভব ভাই? ও পারলে আমি কেন পারবো না? আসলে বিষয়টা হচ্ছে গিয়ে কি ভাই, অনেকের ব্যবসার সিস্টেমটা হইলো গিয়ে এরকম, যেমন নন গ্যারান্টি ব্যবসা করে অনেকে লট মাল, লট মাল জিনিসটা হচ্ছে গিয়ে পুরান, আপনার পুরান সেলের মালগুলো যদি আপনি মনে করেন এখন দেখতেছেন ভালো, আপনি দুই এক মাস পর বা একটা মোবাইলে লাগাইবেন, দুই এক মাসে দশ পনেরো দিন চালাইলে দেখবেন ব্যাটারিটা ফুলে গেছে।
ফুলে গেছে। হ্যাঁ,
আপনার দোকানে থাকা অবস্থা তো চেঞ্জ দিবেই ভাই। এখন আপনার কাস্টমারে যদি দোকানে মোবাইলে বইরা ফেলান, সেটা তো আপনাকে এক্সচেঞ্জ দিবে না তখন আপনার।
ভালো জিনিস হলে কিন্তু প্রাইসটাও ভালো হবে।
হ্যাঁ ভালো প্রাইসটা অবশ্যই ভালো হবে। আপনি আশি পঁচাশি টাকার মালের সাথে যদি আমার একশো টাকার মালটা জোড়া দেন, তাহলে তার ভাই হচ্ছে না।
মানে দশ টাকার জিনিস তো দশ টাকার মতোই কাজ করবে ভাই,
আর পাইকারিতে ভাই দশ টাকা পনেরো টাকা অনেক কিছু, একটা জিনিস দুই টাকা তিন টাকা পাঁচ টাকার ব্যবধান, অনেক ব্যবধান পাবেন একটা মালের, কথা বলছেন তো।
অনেক কিছু।
আপনারা যারা ব্যবসায়ী তারা অবশ্যই বোঝেন যে পঁচাশি টাকার মাল আর একশো টাকার মালের ভিতরে বিশাল ব্যবধান আছে। তারপরে এই যে আমাকে একটা মাল দেখতে পাচ্ছেন নর্মাল যেটা, এটা যদি আমার কাছ থেকে নেন অনলি আশি টাকা ধরে দিন ভাই, অনলি আশি টাকা।
আশি টাকা। ওকে,
কিন্তু এটার ভাই কোনো দোকান গ্যারান্টি আমরা দিব না, কারণ ভাই আমার ব্যবসা, আমার দোকানে আমি কোনো নর্মাল কোনো মাল বিক্রি করি না, আমাদের স্যাম্পল স্বরূপ কিছু রাখি আপনাদের জাস্ট ধারণা দেওয়ার জন্য।
মানে কম প্রাইসেরও চাইলে আপনারা নিতে পারবেন। বাইরে এখানে কিন্তু দামি কম দামি সব ধরনের ব্যাটারি পাবেন।
কম প্রাইস চাইলে আমি দিতে পারবো, সমস্যা সব ধরনের মালই আছে ভাই। আইটেলের টোটাল মডেল হচ্ছে গিয়ে ছয়টা।
ছয়টা,
অনেকে বলে ভাই যে আসলে দশ মডেলের ব্যবসা, ভাই মন গড়া কথা বলে তার হয় না, ব্যবসা তো ব্যবসার দিকে, ব্যবসার ধারাবাহিকতা চড়তে হবে। এখানে আইটেলেরই ছয়টা মডেল, এই ছয়টা মডেল কেউ কেউ ফালাইতে পারবো না, এত পরিমাণ চাহিদা। টেন এআই, এগারো ডিআই, এই মডেলগুলো আমরা এখানে ভাই বিক্রি করে থাকি একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা,
যদি আপনার ভিডিওর মধ্যে কেউ আসে নেয় আমার কাছ থেকে একশো টাকা করে ধরে দেবো ভাই, একশো টাকা দিয়ে দিছি।
একশো টাকা করে। আচ্ছা,
আর এই যে উনিশ সিআই টেন সিআই, এই মডেলগুলো ভাই আমরা এখানে একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে বিক্রি করে থাকি। আর এই যে এগারোটা ইয়া পনেরো বিআই, এগুলো হচ্ছে কি আপনার একশো বিশ টাকা করে বিক্রি করে থাকি। এটি একশো দশ টাকা করে ধরবো অনলি, একশো দশ টাকা করে ধরবো অনলি।
একশো দশ টাকা।
বা অনেকে বলে যে ভাই রেট রেট একটু ভাই বলে একটা গেলে ধরে একটা, ভাই আপনারা যারা আসলে বিশ্বাস না করেন তারা স্ক্রিনশট দিয়ে রাখেন, সরাসরি এসে দেখা করেন, ফোনে যোগাযোগ করেন। এখানে যা রেট দিছি যোগাযোগ করলে আশা করি দুইটা কম দেবো, কিন্তু বেশি দেবো না ভাই, মিল থাকবে, দুই টাকা কম দেবো কিন্তু বেশি দেবো না ভাই, এটা কথা দিলাম আপনারে।
মানে কথা কাজের মিল থাকবে একশো একশো।
তারপরে একটা বিষয় হচ্ছে গিয়ে ভাই, এই যে দেখেন, এই যে ওয়ালটন এল উনিশ, এই মডেলটা এতই চাহিদা, এই যে ওয়ালটনের ভিতরে ধরেন আপনার তিনটা মডেল, ওয়ালটনের ভিতরে চাহিদার ভিতরে তিনটা মডেল ভাই, মডেল আরও আরও আছে, সব দেখা চলবে না ভাই। এই এগুলো ওয়ালটনের, ওয়ালটনের ভিতরে এই যে তিনটা মডেল মিলে প্রায় আপনি মডেল খাওয়াইতে পারবেন ষাটটা, ষাটটা প্লাস সেটে খাওয়াইতে পারবেন এই তিনটা মডেল মিলে।
আচ্ছা, এগুলো ওয়ালটন, হ্যাঁ ষাটটা,
এখন এই ব্যবসা করতে হলে এই তিনটা মডেল লাগবেই, আবার এখানে পাঁচটা মডেল দিয়ে পাঁচটা মডেলও লাগবে। আরও কিছু মডেল আছে যেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাকে দেখাচ্ছি। এই যে এই মডেলটা প্রায় পঁয়তাল্লিশটা সেটে খায় বস, পঁয়তাল্লিশটা, এটাও প্রায় বিশ পঁচিশটা সেটে খায়।
পঁয়তাল্লিশটা,
এই মালগুলো আমরা এখানে বিক্রি করে থাকি প্রায় একশো দশ টাকা করে। আমরা একশো দশ একশো দশ টাকা নয়, একশো টাকা করে ধরে দিব বস, অনলি একশো টাকা করে ধরে দেবো।
একশো টাকা করে। আচ্ছা, কয়টা মডেল লেখায় বললেন?
আর এই দুইটা মিলে প্রায় পঞ্চাশটা প্লাস সেটে খায় বস, পঞ্চাশটা প্লাস।
পঞ্চাশটা প্লাস। ওকে,
তারপরে এই যে এলাকানো দেখতেছেন, এটা কি পরিমাণ চাহিদা আসলে দর্শকরা ভালো করে জানে, যারা ব্যবসা করে তারা অবশ্যই জানে। এটা আমরা ভাই এখানে একশো বিশ টাকা সেল করে থাকি। এটা যদি কেউ আমার কাছ থেকে নেয় একশো পাঁচ টাকা ধরো ভাই, একশো পাঁচ টাকা অনলি, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, এই যে কিউ ফোন, কিউ ফোন ব্যাটারিটা কিন্তু আসলে অনেক চাহিদার একটা মাল। এটা আপনার কিউ ফোনটা আমরা এখানে ভাই একশো দশ টাকা বিক্রি করে থাকি। যদি কেউ আসলে আপনার মাধ্যমে আসে সেক্ষেত্রে আমরা একশো টাকা করে ধরে দেবো বস।
একশো টাকা করে।
আর একটা মালের ওয়েট দেখেন ভাই, আপনি নিজে হাতে ধরে দেখেন মাল আসলে আমি কি কি করে আমার মাল দেখে রেট দিতেছি, শুধু রেটই দিতেছি না মালও দিতেছি, প্রচুর ওয়েট ভাই।
ভাই এটা তো প্রচুর ওয়েট ভাই।
আমরা কাছে হচ্ছে গিয়ে আমাদের ব্যবসার আগে সবার আগে আমাদের ইয়ে হচ্ছে গিয়ে কি ভাই, আমরা পার্টিরে ভালো মাল দেওয়ার চেষ্টা করি, ভালো রেট দেওয়ার চেষ্টা করি। এখানে মার্কেটে বিভিন্ন জনের মাল টাল দিলে ভাই ডিউ টু পড়ে থাকে, আমরা ডিস্ট্রিক্টের বাইরে দিলে যে এই ডিউটা পড়ে না, যেটা আমাদের একটা সুবিধা যে আমাদের ক্যাশ টাকা পাওয়া যায়, কন্ডিশনে টাকাটা আনলে ক্যাশ টাকা পাওয়া যায়, যে কারণে আমরা সহজে আমরা ডিস্ট্রিক্টের বাইরে পার্টির ভালো রেট দিই
আচ্ছা, আপনারা পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
ভাই। পাইকারি আপনি দেখা গেছে যার যেরকম সামর্থ্য, কেউ যদি এক পিস করে চায় এক পিস করে দিব, এক পিস করে দিব, আর কেউ যদি পঞ্চাশ পিস একশো পিস করে চায় এক পিস করে দিব।
এক পিস করেও দিবেন?
মানে আসলে যে যার যা যেমন সামর্থ্য সে সেরকম আসবে, ইনশাল্লাহ আমি আমার দিক থেকে দিব।
আচ্ছা, আর কুরিয়ার কন্ডিশনের কি সিস্টেম আপনাদের?
কুরিয়ার কন্ডিশন হচ্ছে গিয়ে বস, আসলে মনে করেন এই মনে করেন অফার হয় কোন সব মালে, যেসব মাল স্টকের মাল ওইসব মালের অফার হয় ভাই, এমুক দিমুক সমুক দিমু এই দিমু সেই দিমু, কিন্তু ভাই ভালো মালের কোনো বিশেষ কোনো অফার হয় না। একটা জিনিস হচ্ছে আমাদের অফার বলতে একটাই, আমি আপনাকে, আপনি আসছেন আপনাকে খালি খালি হাতে ফিরাবো না, সেক্ষেত্রে আপনার জন্য একটা কাজ করতে পারবো যে কন্ডিশন চার্জটা আমি ফ্রি করে দিতে পারবো, কন্ডিশন চার্জটা ফ্রি করে দিতে পারবো, এটাই সম্পূর্ণ ফ্রি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এছাড়া ভাই আমার কাছে এমন কোনো ছাড় নাই, কারণ আমি ভাই জেনুইন ব্যবসা করি, জেনুইন মাল দেই।
ওকে,
আমার কাছে এমন লাভের মনে না একটা মালে বিশ তিরিশ টাকা লাভ করবো, আমার মালে শতকরা দুই চার পাঁচ টাকা লাভ হয় ভাই। এই
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন আপনার পার্টি হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা উপরে চার পাঁচ হাজার টাকা দিতে হবে সর্বনিম্ন, তাহলে সেক্ষেত্রে পাঠাতে পারবো
আচ্ছা, চার পাঁচ হাজার টাকার অর্ডার করলে কন্ডিশনে দিতে পারবেন,
আমরা মাল কন্ডিশন দিতে পারে। আসলে কি আমাদের ধরেন পাঁচ হাজার টাকা যে লোকটা মাল নিতেছে, তারা তো আমি পাঁচ হাজার টাকা মাল নিয়ে যে তারও বেশি রেট ধরতে পারতেছি না। আর যে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে তারা যেই রেট ধরবো, এই পাঁচ হাজার টাকার লোকটারা সেই রেটই ধরতে হবে আমার।
সেম রেটই ধরবেন। ওকে, তারপরে কি দেখাবেন?
কথা বলছে না, কথা কাজে তো ভাই সই রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে এল পঁচিশ I, L পঁচিশ আইটা বস এতই চাহিদা, আমি আপনাকে কিছু স্যাম্পল স্বরূপ না দেখাইলে আপনি বুঝবেন না। আসলে এই দেখেন, এই যে এল পঁচিশ আই আর এই যে জিডিএল এর মালটা, এটা কিন্তু এক মডেল। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে আইটেলের মডেলটা, এটাও কিন্তু এক মডেল ভাই।
এক মডেল। হ্যাঁ,
আসলে এক এক রেপিংয়ে বিভিন্ন ধরনের মাল আছে, যেগুলো চাহিদা সেগুলোই মনে হয় একাধিক রেপিংয়ে আসে।
আচ্ছা,
এই যে এটা তিনটা রেপিংয়ে আছে, আরও একটা এটা ভাই প্রায় চল্লিশটা প্লাস এটা খাবে।
কয়টা মডেলে খাবে এটা?
এটা এত পরিমাণ চাহিদা বলার বাইরে, ব্যবসা করতে হলে এটা লাগবেই মাস্ট।
চল্লিশটা প্লাস,
এটা ভাই আমরা এখানে একশো বিশ টাকা বেচছি, বিশ টাকা, একশো পাঁচ টাকায় দিয়ে দিলাম বস, একশো পাঁচ টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট একশো পাঁচ টাকায় দিয়ে দিলাম।
একশো পাঁচ টাকা,
এবং মালের ওয়েট সব দিক দিয়ে ভাই একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল। সিম্ফনির ভিতরে এই যে বড়োর ভিতরে এল দুইশো পঞ্চান্ন, এল দুইশো আশি, এল দুইশো সত্তর, এই তিনটা মডেল। এল দুইশো আশি, এল দুইশো পঞ্চান্ন একদম নতুন মডেল, আর হচ্ছে গিয়ে এল দুইশো সত্তরটা হচ্ছে আগের মডেল, চাহিদার মডেল। এই তিনটা মডেল আমরা এখানে একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা বেচতে থাকি। এগুলো অনেক চাহিদা সম্পন্ন মাল, অনেকেই নিয়ে ভাই এখানে লাইটে লাগায়, ওই বিভিন্ন কাজে লাগায়, ব্যাটারি মোবাইলের ব্যাটারিতে তো লাগায়, প্লাস অন্যান্য আদার্স কোনো কাজে লাগায়। এই ব্যাটারিগুলো আমরা এখানে ভাই একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করে থাকি। আমরা একশো দশ টাকা ধরে দেবো অনলি, একশো দশ টাকা অনলি।
একশো দশ টাকা,
এই দেখেন চাহিদার যে লিগেল নতুন যে মডেলটি আসছে, এটা তো আমার আপনাকে দিতে হবে, না দিলে আমি আপনি আপনি আমাকে বুঝাইতে হবে। এই দেখেন এখানে জিডিএল এর জিডিএল এর দেখালাম কয়টা, এই দেখেন জিডিএল এর তিনটা মডেল নতুন আসছে, আর টাইটানিকের দুইটা মডেল নতুন আসছে। এই মডেলগুলো নতুন আসছে, আপনাদের তো দেখানো আমার দায়িত্ব, তারপর নেন না নেন আপনার বিষয়। অনেক পার্টি আছে নতুন মডেল কালেকশন করতে খুব পছন্দ করে, আবার অনেকে আছে যেগুলো নেয় না, যে বা একটু চলুক রানিং হোক। তো এই যে পাঁচটা মডেল নতুন আসছে, এগুলা ভাই আমরা এখানে একশো তিরিশ টাকা করে বেশি, একশো তিরিশ টাকা করে, একশো দশ টাকা করে অনলি দিয়ে দেবো, একশো দশ, একশো দশ টাকা অনলি।
একশো তিরিশ টাকা, একশো দশ টাকা। ওকে,
তারপরে এই যে আরেকটা বিষয় সবচেয়ে বেশি কথা হচ্ছে ভাই, এই ডি থ্রিটা একশো সত্তর আশি টাকা থেকে শুরু করছি। ডি থ্রি একশো চল্লিশ তিরিশ টাকা, কয়দিন আগে একশো চল্লিশ টাকা বিক্রি করছি। আমার আগের ভিডিওতে আপনাকে একশো বিশ টাকা আমি রেট দিছি, এই ভিডিওতে আপনাকে আরও ছাড়িয়ে দিলাম একশো দশ টাকা ধর্ম ভাই, একশো দশ টাকা ডি থ্রি, একদম মনে করেন অরিজিনাল মাল।
একশো দশ টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আরেকটা বিষয় হচ্ছে গুরু মিউজিকটা ভাই। দেখেন ভাই গুরু মিউজিক আসলে কি, অনেকে মনে করেন গুরু মিউজিক সেটটা শখের বসে চালায়, চার্জ না থাকলে মন মেজাজ খারাপ হয়ে যায়। এখানে আমার কাছে দেখেন দুইটা কোয়ালিটি আছে বস, এখানে দুইটা কোয়ালিটি। এটা হচ্ছে মিডিয়ামটা, যেটা পলি পলি স্টিকার যেটা মানে রেডি করে রাখছি, জামার মতো সাজা রাখছি, এটা হচ্ছে মিডিয়ামটা বস, আর এটা হচ্ছে হাইটা।
মিডিয়ামটা। আচ্ছা, ওকে,
এই দেখেন একটা গুরু মিউজিকের আমি একটা পার্থক্য দেখাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এখানে দেখেন এই যে আপনার অরিজিনালটা হচ্ছে গিয়ে ষোলো একচল্লিশ, প্যাকেট পলি স্টিকারটা লাগাইলে আরও প্রায় পঞ্চাশ গ্রাম বাড়বো, প্রায় সতেরো হয়ে যাবে, ঠিক আছে।
ষোলো একচল্লিশ। ওকে ওকে,
আর এটার ওয়েটটা একটু দেখেন কষ্ট করে, মিডিয়ামটার ওয়েটটা একটু দেখেন আমার কাছ থেকে। মিডিয়ামটা হচ্ছে আপনার মাত্র চোদ্দো, চোদ্দো আশি, হুম
চোদ্দো। হুম, আচ্ছা, এটা পলি করা আবার।
মাত্র ওই মানে চোদ্দো আশি। তো ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনালটা বস। আমার কাছে ভালোটাও আছে, মিডিয়ামটাও আছে, আপনি যেভাবে নিতে চান।
ওকে,
ভালোটা যদি নিতে চান সেক্ষেত্রে ভাই একশো দশ টাকা, আগের ভিডিওতে বলছি একশো টাকা ধরে দেবো বস, একশো টাকা।
একশো টাকা,
আর মিডিয়ামটা যদি আমার কাছ থেকে নিতে চান এটা হচ্ছে গিয়ে আপনার এটা আশি টাকা ধরে দেবো বস, অনলি আশি টাকা।
আশি টাকা।
দুটোটাই দোকান গ্যারান্টি হবে, দোকানে চালু না হয় চার দানে ফুলে যায় এক্সচেঞ্জ পাবেন।
মানে ব্যবসায়ীরা সব ধরনের সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে,
আমার কথা হচ্ছে কি একটা ব্যবসায়ী যে তার যেতটুকু সুযোগ সুবিধা লাগে সব ধরনের সুযোগ সুবিধা আমার দোকানে আছে ইনশাল্লাহ, ব্যবসা করতে যা যা লাগে সব ধরনের সুযোগ সুবিধা আছে।
মানে ব্যবসা করতে। ওকে,
আরেকটা বিষয় হচ্ছে ভাই স্যামসাং, ভাই স্যামসাং আমি এই দেখেন এখানে কিছু আমার কাছে কম দামি আছে, ওগুলো আসলে আমি বাদ দিয়ে দিছি ভাই।
স্যামসাং।
স্যামসাংয়েরগুলা এগুলা খুব মানুষ ভালো মানের চায়, এগুলা দোকানে থেকে ফুলা যায়, কাস্টমার দোকানে ফুলা যায়, অনেক কমপ্লেন করে ভাই। দশটা কাস্টমার ধরলে স্যামসাংয়ে আটটা কাস্টমার নষ্ট করে ফেলায়, যে কারণে স্যামসাংগুলো টোটালি নর্মালগুলো অফ করে দিছি বস।
ওকে,
আমার কাছ থেকে যদি স্যামসাং নিতে হয় একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, আর হচ্ছে গিয়ে দুইশো তিরিশ টাকা।
একশো সত্তর টাকা।
এনএসসিটা দুইশো তিরিশ, হাইটা একশো সত্তর।
আচ্ছা,
এটা আপনি সেটে লাগাইলে আপনি কি সেটেরটা লাগাইছেন না আপনি কিনে লাগাইছেন, আপনি বোঝার কোনো ইয়া নাই।
মানে জিরোতে অফ হবে।
জিরো জিরোতে বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ হবে, একশো একশো রেজাল্ট। আর একশো তিরিশ চল্লিশ টাকার যে মালটা বস, এটা আমার দোকানে থাকলেও ফুললে, আপনার দোকানে থাকলেও ফুলবে, কাস্টমারে কমপ্লেন দিবে ভাই। আমি যে কারণে ওই লোকালগুলো বিক্রি করি না, স্যামসাং হাইগুলো লাগলে ভাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে, ভালো মানের ব্যাটারি হবে কিন্তু।
হ্যাঁ ব্যাটারি। তারপরে হচ্ছে এই যে ডি তেতাল্লিশ, ডি তেতাল্লিশ এটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা মাল, এটা এখন বর্তমানে শর্ট মাল, এটা আমরা এখানে একশো বিশ টাকা বিক্রি করি, একশো পাঁচ টাকা ধরে দেবো ভাই, একশো পাঁচ টাকা অনলি, একশো পাঁচ টাকা।
একশো বিশ টাকা। ওকে,
তারপরে এখানে দেখেন বিএল ছিয়ানব্বই, বিএল পঁয়ষট্টি, এই যে মডেলগুলো দেখতেছেন এখানে, এই মডেলগুলো হচ্ছে কি আমরা এখানে একশো বিশ টাকা বিক্রি করি ভাই, একশো দশ টাকা ধরে দেবো অনলি, একশো দশ টাকা।
একশো বিশ টাকা। ওকে, তারপর
তারপরে হচ্ছে গিয়ে এই যে নোকিয়া ক্যাসোদা, ক্যাসোদা ফুরছি কাঠফোনের, এই ব্যাটারিগুলো বস আমরা আসলে এখানে আমরা একশো দশ টাকা বিক্রি করে থাকি চায়না ফিটিংটা। যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে নব্বই টাকা ধরে দেবো, নব্বই টাকা।
নব্বই টাকা।
তারপরে ভাই এই যে দেখতেছেন কিরমি ট্যাবলেট, এগুলো আমরা কিরমি ট্যাবলেট নামে পরিচিত। এই ব্যাটারিগুলো হচ্ছে আইসি সহ, ডাবল আইসি।
আচ্ছা
এটা কিছু মাল আছে আইসি ছাড়া, ওটা পনেরো ষোলো সতেরো টাকা বিক্রি করা সম্ভব। এটা হলো কি আইসি সহ, ব্লুটুথের এই যে কানের হেড ইয়ারডোটের এগুলার ব্যাটারি আর কি, Tws এগুলার ব্যাটারি।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্লুটুথের ইয়ে, হ্যাঁ ব্যাটারি। আচ্ছা,
এটা হচ্ছে কি আমাদের কাছ থেকে নিতে হলে বস সর্বনিম্ন বাইশ টাকা লাগবে, আবার পনেরো ষোলো টাকায় ব্যাটারি পাবেন, সেগুলো হচ্ছে কি আইসি ছাড়া বস।
বাইশ টাকা। ওকে, আইসি ছাড়া
এই যে একটা ব্যাটারি দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে আমরা এখানে ষাট টাকা বিক্রি করে থাকি, কেবলমাত্র আপনার কাস্টমারের জন্য ভাই পঁয়তাল্লিশ টাকা রেট দেবো ভাই, পঁয়তাল্লিশ টাকা অনলি নিক ব্যান্ডের ব্যাটারি।
পঁয়তাল্লিশ টাকা। নিক ব্যান্ডের ব্যাটারি, হ্যাঁ। ওকে,
আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই দেখেন এম উনিশ এম আড়াইশ, আমার কাছে তো হিউজ পরিমাণ এই যে এম উনিশ এম আড়াইশ আছে।
এগুলো আমি নিজে ইম্পোর্ট করে থাকি, আইনা মার্কেটে দোকানদারের কাছে সেল করে দেই। আসলে সরাসরি নিজে হাতে এটা খুব কম বিক্রি করি। যদি আপনার কোনো পার্টির যদি এগুলো লাগে সেক্ষেত্রে আমি ভালো একটা রেট দিতে পারবো আপনাদের।
আচ্ছা,
এখানে দেখেন এই যে আপনার এমআরআইশ, এমআরআই দুইশো পঞ্চাশ টাকা ধরে দেবো অনলি, আর এমনিশ দুইশো তিরিশ টাকা ধরবো অনলি, দুইশো তিরিশ টাকা।
ওকে, দুইশো তিরিশ টাকা। আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ভাই, একটা জিনিস জানলে খুশি হবেন যে আমার কাছে গ্যারান্টি নন গ্যারান্টি উভয় ধরনের মালই আছে। গ্যারান্টি নন গ্যারান্টি, কেউ যদি গ্যারান্টি চান গ্যারান্টি নিতে পারেন, কেউ যদি নন গ্যারান্টি চান নন গ্যারান্টি নিতে পারেন। আমার সেম মালটাই গ্যারান্টি, সেম মালটাই গ্যারান্টি, সেম মালটাই নন গ্যারান্টি, আমি দুই ধরনের বিক্রি করে থাকি।
নন গ্যারান্টি, ওকে।
আপনি যদি আমার কাছে যদি গ্যারান্টি চান, আপনার চোখের সামনে স্টিকার মাইরা সব কিছু মাইরা আমি গ্যারান্টি করে দিব, আর নন গ্যারান্টি চাইলে এটাই আমি দিয়ে দিব।
আচ্ছা, গ্যারান্টির ক্ষেত্রে তো প্রাইসটা বাড়বে। হ্যাঁ,
গ্যারান্টির ক্ষেত্রে সেক্ষেত্রে অল বাটন আমরা ধরবো একশো পঁয়তাল্লিশ টাকা, আর নোকিয়াটা ধরবো পঁচাশি টাকা গ্যারান্টির ক্ষেত্রে।
একশো পঁয়তাল্লিশ টাকা, পঁচাশি টাকা গ্যারান্টির ক্ষেত্রে। ওকে, আর কেউ চাইলে কি দোকানের নামে কভার করে নিতে পারবে?
আর একটা বিষয় হচ্ছে গিয়ে যদি অবশ্যই বস, যে কারণেই আমরা কার্ডটা লইছি, আমাদের কাছে এখানে আপনার তিন চার ধরনের প্যাকেট আছে, ইতিপূর্বে আমাদের চার পাঁচ ধরনের প্যাকেট আছে, যেগুলো আপনার মনে করেন দেখেন এখানে আমার কিছু প্যাকেট আছে, আরও স্যাম্পল দেখাতে পারবো। এখানে তিন চার ধরনের প্যাকেট আমার কাছে আছে, এগুলো যদি আপনার পছন্দ হয় হইলো এখান থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর যদি অনেকে বলেন যে না ভাই আমি নিজের নামে প্যাকেট বানাবো, সেক্ষেত্রে আমি প্যাকেট ব্র্যান্ড ব্র্যান্ডিং করে দিতে পারবো আপনাদের। আসলে আমার কাছে আইফোনের সকল ধরনের ব্যাটারি আছে, আসলে সবগুলো তো আর নামায় ভাই দেখানো সম্ভব না এক ভিডিওতে।
আচ্ছা
আপনাকে যেতটুকু আমি একটা আইডিয়া দিতে চেষ্টা করছি, আমার কাছে যদি আইফোনের কোনো ভালো কোয়ালিটির মাল চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি খুব ভালো রেট দিয়ে ভালো মাল দিতে পারবো ভাই। তাছাড়া একটা বিষয় হচ্ছে কি, আমাদের কিন্তু সব ধরনের রেবন আছে, ভালো এবং মিডিয়াম রেবন ব্যাটারি আছে। যদি রেবন ব্যাটারি নিতে চান আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, প্রাইসটা কেমন হবে রেবনের?
প্রাইসটা রেবনটা ভালোটা অরিজিনালটা যদি নেন পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো নব্বই টাকা, যেটা আমরা পাঁচশো পঞ্চাশ ছয়শো এর আগের ভিডিওতে দিয়ে রয়েছি।
পাঁচশো নব্বই টাকা,
আর যদি মিডিয়ামটা নিতে চান এভারেজে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, আর আইফোনের একটু প্রাইসের ধারণা দেন।
আইফোনের এই যে আপনার সিক্স জি সিক্স এস, এগুলো অরিজিনালটা যদি নেন আমি পাঁচশো টাকা ধরবো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কেউ চাইলে এক পিস দিবেন?
এক পিস চাইলে এক পিস দিব, কিন্তু পাইকারি দাম রাখবো।
পাইকারি দাম রাখবেন তো?
কিন্তু সেক্ষেত্রে বস আমার দোকানে এসে নিতে হবে। আমাদের তো জানেন এক পিস মাল আপনাদের পাইকারি যেটা রেট বলছি এটা তো কুরিয়ার দিলে আমাদের সে কিছু থাকে না, এটা সেক্ষেত্রে আমাদের আইসা নিতে হবে বস।
আচ্ছা।